বন্ধুরা, আমাদের প্রতিবেশী রাষ্ট্র Bangladesh এ বিগত বেশ কয়েকদিনে কোটা বিরোধী আন্দোলনের জেরে ছাত্র আন্দোলন এতটাই তীব্রতর পরিস্থিতি তৈরি হয়েছে যে সেই অবস্থাটাকে কার্যত অগ্নিগর্ভ পরিস্থিতি বলা যেতে পারে। ইতিমধ্যেই আপনারা জানেন যে সেই আন্দোলনকে দমন করার জন্য Bangladesh সরকারকে সেনা নামাতে হয়েছে এবং সারা Bangladesh এ কার্যত আগুন জ্বলছে এবং এখনও অবধি পুলিশের সঙ্গে সংঘর্ষে 115 জন মৃত্যুবরণ করেছেন। এবং এই জায়গায় স্বাভাবিক, এটা Bangladesh এর ইন্টারনাল ম্যাটার, কিন্তু তাহলেও যখনই প্রতিবেশী রাষ্ট্রে এই ধরনের ভয়ঙ্কর ঘটনা ঘটে তখন যে কোনো পার্শ্ববর্তী বৃহত্তর রাষ্ট্র তারা কিন্তু কনসার্নড হয়ে পড়ে এবং অনেক সময়ই দেখা যায় যে তাদেরকে কিন্তু ইন্টারফারেন্স করতে হচ্ছে নিজেদের স্বার্থে, নিজেদের আভ্যন্তরীণ সুরক্ষা বলয়কে সংযত রাখার জন্য। কিন্তু এখন অবধি 115 জন মারা গেছে। এই অবস্থাতেও ভারতবর্ষ, বিশেষ করে দিল্লি কিন্তু অদ্ভুতভাবে নীরব থাকছে Bangladesh সম্বন্ধে। শুধুমাত্র সেখানে যে ছাত্ররা পড়তে গেছেন ভারতবর্ষ থেকে, বিশেষ করে সিকিম, ভুটান, মণিপুর, ত্রিপুরা বা পশ্চিমবঙ্গ থেকেও বহু ছাত্র সেখানে পড়তে যান, বিশেষ করে চিকিৎসা নিয়ে পড়তে যান, তাদেরকে দেশে ফেরানোর ব্যবস্থা, প্রায় 350-র মতো ছাত্রকে দেশে ফেরানোর ব্যবস্থা, পর্যটক যারা আছেন তাদেরকে দেশে ফেরানোর ব্যবস্থা এবং যারা নতুন করে Bangladesh এ যেতে চান তাদেরকে সেখানে যাওয়া থেকে রেস্ট্রিক্ট করা ছাড়া ভারত সরকার কিন্তু সেইভাবে কোনো রকম কোনো অ্যাকশন মোডে তো নেই, এমনকি এই নিয়ে কোনো রকম কোনো বিবৃতি অবধি দিচ্ছে না। আপনারা জানেন যে ভারতবর্ষের আশেপাশে যে দেশগুলি রয়েছে সেখানে কিন্তু চরম রাজনৈতিক ডামাডোল তৈরি হয়েছে এবং একের পর এক রাষ্ট্রে কিন্তু অদ্ভুত অদ্ভুত সব ঘটনা ঘটেছে। প্রথমে শ্রীলঙ্কার ঘটনা আপনাদের নিশ্চয়ই সকলের মনে আছে, শ্রীলঙ্কার পর পাকিস্তানের ঘটনা নিশ্চিতভাবে আপনাদের মনে আছে, আফগানিস্তানে তালিবানি শাসনের উত্থান হলো, এমনকি নেপাল, সেখানেও কিন্তু একই অবস্থা হয়েছে এবং সর্বশেষ সংযোজন হচ্ছে সেই তালিকায় Bangladesh. অর্থাৎ ভারতের চারিদিকে যে প্রতিবেশী রাষ্ট্রগুলো রয়েছে সেখানে কিন্তু আভ্যন্তরীণ যে ডামাডোল সেটা ক্রমশ চরমে উঠছে। আর এই জায়গায় ভারতবর্ষ, বিশেষ করে Bangladesh এর অবস্থানের পর কিন্তু অদ্ভুত নীরব রয়েছে। আর এখানেই প্রশ্ন উঠছে যে এই নীরবতার কারণ কি, Bangladesh এর এই আন্দোলনের পিছনে কি রয়েছে, দিল্লির কোন কূটনৈতিক চাল রয়েছে এবং Narendra Modi Ajit ডোভালের নেক্সট মুভ কি হতে চলেছে। সত্যি এই যে ইন্টারনাল একটা প্রবলেম Bangladesh যাচ্ছে সেটা কি তাদের ইন্টারনাল, নাকি সেখানে বিচ্ছিন্নতাবাদীদের কোনো সাপোর্ট রয়েছে, বাইরে থেকে সেখানে অগ্নিসংযোগ করা হচ্ছে, আগুনের স্ফুলিঙ্গ সেখানে ছেটানো হচ্ছে এই ধরনের ডামাডোল তৈরি করার জন্য? সেই সমস্ত কিছুর উত্তর খোঁজার চেষ্টা করব এই প্রতিবেদনে। নমস্কার, প্রিয় বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন priyo bandhu bangla, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল।
বন্ধুরা, আপনারা এতদিনে নিশ্চিতভাবে জেনে গেছেন যে এই যে ঘটনা ঘটছে Bangladesh এ সেটা হচ্ছে কোটা বিরোধী আন্দোলন। কি ব্যাপারটা অনেকেই জানেন, যারা জানেন না তাদের জন্য সংক্ষেপে বলে দিই। Bangladesh যখন 15 বছর ধরে মুক্তিযুদ্ধ করে এবং তারপর পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তান এই যে দুটি জায়গা নিয়ে পাকিস্তান ছিল সেইটা ভেঙে Bangladesh পৃথক স্বাধীন রাষ্ট্র তৈরি হয়। সেখানে ভারতবর্ষের অনস্বীকার্য একটা অবদান ছিল। তো সেই সময় যারা Bangladesh এর স্বাধীনতা নিয়ে এসেছিলেন, নতুন রাষ্ট্র গঠনে এই সাহায্য করেছিলেন, তাদেরকে মুক্তিযোদ্ধা বলা হয়। তো Bangladesh সরকার ক্ষমতায় আসার পরই সিদ্ধান্ত নেয় যারা এই মুক্তিযোদ্ধা অর্থাৎ এই স্বাধীনতা সংগ্রামে Bangladesh এর সামিল ছিলেন, পাকিস্তান থেকে Bangladesh কে বার করে আনতে সাহায্য করেছিলেন, তাদের জন্য কিন্তু একটা স্পেশাল কোটা থাকবে, অর্থাৎ চাকরি বাকরি পাওয়ার ক্ষেত্রে সেখানে কিন্তু কোটা থাকবে এবং সেই মুক্তি সংগ্রামে অংশগ্রহণকারী পরিবার যারা রয়েছে তারা এই কোটার সুবিধা পাবে। পরবর্তীকালে রাজনৈতিক স্বার্থে কিন্তু এই কোটা এক্সটেন্ড হতে থাকে এবং প্রায় তার বছর কুড়ি বাদে সিদ্ধান্ত হয় যে শুধুমাত্র যারা মুক্তিযোদ্ধা রয়েছেন অর্থাৎ Bangladesh এর যারা স্বাধীনতা সংগ্রামী রয়েছেন তারা তো বটেই, তাদের যারা সন্তান সন্ততি রয়েছে তারাও কিন্তু এবার থেকে এই কোটার সুবিধা পাবে এবং এটা কিন্তু অনেকেরই নাপসন্দ ছিল। কিন্তু সম্প্রতি শেখ হাসিনা সরকার আরেকবার জিতে আসার পর তারা যে বিলটি নিয়ে এসছে বা তারা যে প্রপোজালটি রেখেছে সেটা হচ্ছে যে মুক্তিযোদ্ধা গেল, মুক্তিযোদ্ধার সন্তানরা গেল এবং মুক্তিযোদ্ধার যারা নাতিপুতি রয়েছেন অর্থাৎ নাতি নাতনি থাকবেন, সেই থার্ড জেনারেশনও এই কোটার সংরক্ষণ কোটার সুবিধা পাবে। অর্থাৎ Bangladesh এর চাকরির ক্ষেত্রে এই 30% জায়গা কিন্তু এই মুক্তিযোদ্ধা পরিবারের জন্য বজায় থাকবে। আর এইখানেই ছাত্র আন্দোলন তীব্রতর হয়েছে। তারা বলছেন মুক্তিযোদ্ধা মেনে নিয়েছি, মুক্তিযোদ্ধার সন্তান সন্ততিদের মেনে নিয়েছি, কিন্তু এই নাতি নাতনিদের মানার ব্যাপারটাই কিছুতেই আর সায় দেওয়া যায় না। কেননা এর ফলে যেটা হচ্ছে, Bangladesh এ এই কোটা যে ব্যাপারটা রয়েছে এটা যদি এইভাবে কন্টিনিউ হতে থাকে তাহলে মেধা, সেই মেধা কিন্তু বঞ্চিত হবে এবং তার ফলে Bangladesh এর যে সামগ্রিকভাবে অগ্রগতি সেটা ব্যাহত হবে এবং যে ছাত্র সমাজ রয়েছে তারা কিন্তু Bangladesh এর জন্য বা Bangladesh এর থেকে তাদের ভবিষ্যৎ ঠিকভাবে তৈরি করতে পারবে না। এবং এই জায়গা থেকেই আন্দোলন শুরু হয় এবং সেই আন্দোলন তীব্রতর রূপ ধারণ করেছে। পুলিশের সামনে বুক চিতিয়ে দাঁড়াচ্ছে, কোথাও অগ্নিসংযোগ ঘটছে, ঢিল ছোড়া হচ্ছে, পুলিশ এবং ছাত্রদের মধ্যে খণ্ডযুদ্ধ চলছে। এই হচ্ছে মানে যে আন্দোলনটা Bangladesh এ চলছে তার মূল কথা। কিন্তু এইটাই কি একমাত্র কারণ? এটা হয়তো স্ফুলিঙ্গটা বেরিয়েছে, এখানে হয়তো অগ্ন্যুৎপাতটা হয়েছে, কিন্তু যেটুকুনি যে জানা যাচ্ছে যে এই আন্দোলনের পিছনে কিন্তু আরও বৃহত্তর জায়গা রয়েছে। আপনারা জানেন যে Bangladesh কিন্তু বিগত বেশ কয়েক বছরে ক্রমশ ক্রমশ পিছিয়েছে। সেখানে বিদ্যুতের অবস্থা এতখানি খারাপ হয়েছে যে রাত্রের দিকে সেখানে অফিস বা শপিং মল 8টার মধ্যে বন্ধ করে দিতে হবে, এই ধরনের সার্কুলার কিন্তু গভর্নমেন্টকে জারি করতে হয়েছে। তাদের মুদ্রাস্ফীতির অবস্থা অত্যন্ত খারাপ হয়েছে এবং তার থেকেও বড় কথা, যেটা যে কোনো দেশের ক্ষেত্রে, যে কোনো রাজ্যের ক্ষেত্রে একটা বড় ইস্যু, সেটা হচ্ছে বেকারত্ব। বেকারত্বের সংখ্যা কিন্তু অসম্ভব বৃদ্ধি পেয়েছে। ফলে সেইগুলোই আস্তে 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 ক্ষোভ পুঞ্জীভূত হচ্ছিল। এমনকি এই ছাত্র আন্দোলন, এই কোটা বিরোধী আন্দোলন 2017 বা 2018 নাগাদ একবার শুরু হয়েছিল, কিন্তু সেই সময় সেটাকে থামিয়ে দেওয়া হয়েছিল। কিন্তু এখন যেখানে পরিস্থিতি গেছে, দেওয়ালে পিঠ থেকে যাওয়া তো ছেড়ে দিন, দেয়াল ফুঁড়ে কার্যত Bangladesh এর যুব সমাজ ঢুকে গেছে এবং সেই জন্য এত বৃহত্তর আন্দোলন দেখা যাচ্ছে। বেশ, এ তো গেল কেন আন্দোলনটা হচ্ছে, কিন্তু সেই আন্দোলনটা এতখানি ব্যাপকতা পেয়ে গেল, স্বতঃস্ফূর্তভাবে ছাত্ররা এতখানি নেমে এলো, সত্যি কি ব্যাপারটা এতখানি সহজ? যদি ছাত্র আন্দোলন এই জায়গায় যায়, সেখানে অবশ্যই সরকার নমনীয় নীতি দেখাবে এবং সেই ছাত্র আন্দোলনের যারা মুখ তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করবেন, দফায় দফায় বৈঠক হবে এবং সেই জায়গায় হয়তো সেই জায়গাটা মিটিগেট হবে, দুজনেই একটা কমন আন্ডারস্ট্যান্ডিং পয়েন্টে আসবে। কিন্তু দেখা যাচ্ছে সেই রকম কোনো ব্যাপার নয়। শেখ হাসিনা সরকারকে সেখানে সেনা নামাতে হচ্ছে, কড়া পথে যেতে হচ্ছে এবং 115 জনের প্রাণ গেছে। এবার দেখুন, এই ধরনের আন্দোলন, প্রথমত ছাত্র আন্দোলন সবসময় সেন্সিটিভ হয় এবং সেখানে যখন প্রাণ যায়, ছাত্রদের প্রাণ যায়, তারা তো বাচ্চা বাচ্চা ছেলে মেয়ে, তাদের প্রাণ যাচ্ছে, সেইখানে তাদের পরিবারের যে ক্ষোভটা তৈরি হয় সেটা কিন্তু গণ আন্দোলনে ক্রমশ পরিণত হয়। তাহলে শেখ হাসিনা সরকার এই ভুলটা করছেন কেন? এরকম দমন পীড়নের জায়গায় যাচ্ছেন কেন? কেন আন্ডারস্ট্যান্ডিংয়ের জায়গা, কেন আলোচনার জায়গাটা খুলে রাখতে পারছেন না? আসলে যেটুকুনি বিভিন্ন জায়গা থেকে জানা যাচ্ছে যে দেখুন, শেখ হাসিনা সরকার এখানে এসেছেন ক্ষমতায় বটে, কিন্তু তাদেরকে এই প্রথম বোধহয় তাদের টার্মে প্রচণ্ড রকম অস্বস্তিতে ফেলার মতো জায়গায় পেয়ে গেছে বিএনপি এবং জামাত, মানে বিএনপি মানে যার বিরোধী দল রয়েছে এবং সেখানে জামাত, তারা কিন্তু শেখ হাসিনা সরকারের হাত থেকে নাকি ক্ষমতাটা বার করে নিতে চায় এবং এই ছাত্র আন্দোলনটাকে মুখোশ করে তারা কিন্তু সেখানে এই ব্যাপারে কিন্তু আরও বেশি প্রোপোগেট করছে ব্যাপারটাকে। অন্যদিকে আরেকটা আন্তর্জাতিক সূত্র থেকে জানা যাচ্ছে বা যে আন্তর্জাতিক সমীকরণ জানা যাচ্ছে যে এখানে শুধুমাত্র বিএনপি বা জামাত হয়েই ব্যাপারটা থেমে নেই, এখানে পাকিস্তানের আইএসআই যোগও পাওয়া যাচ্ছে। কেউ কেউ আবার বলছেন যে এটা মধ্যপ্রাচ্যের যে আরব দেশগুলো রয়েছে, যে মুসলিম অধ্যুষিত দেশগুলো রয়েছে, সেখানকার কট্টরবাদীদের সমর্থন এখানে চলে আসছে, ফান্ডিং এখানে চলে আসছে, ফলে ব্যাপারটা আরও এইভাবে কিন্তু একটা ভয়ঙ্কর বীভৎস রূপ নিচ্ছে। এবং সর্বশেষ সংযোজন, এই যে এত ব্যাপক আন্দোলন হচ্ছে তার পিছনে রয়েছে চীনের হস্তক্ষেপ।
এবার এই চীনের হস্তক্ষেপটাই কিন্তু সবথেকে মারাত্মক রূপ দিয়েছে এমন একটা কথা বলা হচ্ছে। যদিও যারা ছাত্র আন্দোলনের মুখ বা যারা এই কোটা বিরোধী আন্দোলনের মুখ, তারা বলছেন এটা ছাত্রদের একটা স্বতঃস্ফূর্ত আন্দোলন, এখানে বহিঃশত্রু বা বহির্দেশের কোনো রকম কোনো ইনপুট নেই এবং যেখানেই অগ্নিসংযোগ হচ্ছে বা এই ধরনের ভাঙচুর হচ্ছে আমরা তার তীব্র বিরোধিতা করছি, আমরা আমাদের মতো করে আন্দোলন করার চেষ্টা করছি, যেটা খুব অবভিয়াস স্টেটমেন্ট। কিন্তু আন্তর্জাতিক চক্র বা মিডিয়া যেগুলো গোয়েন্দা দপ্তর, তাদের তো একটা রিপোর্ট থাকে, সেইখান থেকে জানা যাচ্ছে কিন্তু এখানে চীনের বীভৎস রকমের একটা ইনপুট আছে। এবং এই যে দিল্লি চুপ করে বসে রয়েছে, নীরব রয়েছে, চুপ করে বসে রয়েছে কথাটা বললে ভুল হবে, নীরব রয়েছে। এখানে Narendra Modi হন, অজিত ডোভালই হন, তারা কিন্তু কড়া পর্যবেক্ষণের ব্যাপারটা রেখেছেন। তার অন্যতম কারণ কিন্তু চীনের এখানে হস্তক্ষেপ করা। তার কারণ আপনারা জানেন যে বিগত বেশ কয়েক বছরে, বিশেষ করে Narendra Modi সরকার ক্ষমতায় আসার পর থেকে, সেই 2014 সাল থেকেই চীন কিন্তু ক্রমশ বুঝতে পেরেছে ভারতবর্ষ কঠিন ঠাঁই হয়ে যাচ্ছে। এর আগে ভারতবর্ষে যে আগ্রাসন তারা দেখাতে পারত, এমনকি ভারতবর্ষের মধ্যে ঢুকেও তারা যেভাবে ব্যাপারটাকে হ্যান্ডেল করার চেষ্টা করত, Narendra Modi সরকার আসার পর সেই জায়গা হচ্ছে না। ভারতে যে যে জায়গায় বর্ডারে, সেটা অরুণাচল প্রদেশই হোক আর এদিকে উত্তরাখণ্ডই হোক, সেই সামগ্রিক যে জায়গাটা আছে সেখানে কিন্তু ভারতীয় সেনারা চোখে চোখ রেখে লড়াই করছে। এবং কাশ্মীরে 370 ধারা তুলে দেওয়ার পর পাকিস্তান সেখানে কিন্তু খুব একটা বেশি নাক গলাতে পারেনি। এমনকি স্বয়ং অমিত শাহ lok sabha য় দাঁড়িয়ে হুঙ্কার দিয়ে রেখেছেন যে পাক অকুপাইড কাশ্মীর তো ছেড়ে দিন, অক্ষয় চীন মানে ভারতবর্ষের যে অংশটা পাকিস্তান দখল করে চীনের হাতে তুলে দিয়েছে, মাথার কাছে যে টিকির মতো অংশটা, সেটা অবধি ফিরিয়ে আনবো। ফলে চীনের সঙ্গে কিন্তু ভারতের যে টক্করটা সেটা রীতিমতো দেখার মতো হচ্ছে এবং চীন সেখানে বহু জায়গাতেই তাদেরকে কিন্তু নাক থুবড়ে পড়তে হচ্ছে। শুধুমাত্র তাই নয়, ভারত যেরকম একদিকে ইকোনমিক্যালি এগোচ্ছে, সারা বিশ্বের কাছে একটা শক্তি হিসেবে একটা অদ্ভুত রকম ভালো জায়গায় তৈরি যাচ্ছে, বন্ধুত্বপূর্ণ জায়গায় চলে যাচ্ছে, সেই জায়গায় কিন্তু ব্যবসায়িক সম্পর্ক হোক, বন্ধুর সম্পর্ক হোক বা অর্থনৈতিক সম্পর্ক হোক, চীন কিন্তু ক্রমশ পিছিয়ে পড়ছে। ভারতীয় শেয়ার বাজারে যেখানে বুস্টিং আসছে 80,000, 81,000, এক একটা মাইলস্টোন ভারতবর্ষ সেগুলো পেরিয়ে যাচ্ছে, একটা সুন্দর জায়গায় চলে যাচ্ছে, যে 5 ট্রিলিয়ন ইকোনমির স্বপ্ন Narendra Modi দেখছেন, সেই দিকে ক্রমশ টার্গেটটাকে নিয়ে যেতে পারছে। অন্যদিকে চীনের ইকোনমি কিন্তু ক্রমশ ধ্বংসের দিকে যাচ্ছে। তাদের রিয়েল এস্টেট সেটা কার্যত ভেঙে চুরে ছারখার হয়ে গেছে, ব্যাংকিং সেক্টর সেখানে বড়সড় প্রভাব পড়েছে, ফলে ছোট এবং মাঝারি শিল্প সেগুলো ব্যাপকভাবে ব্যাহত হয়েছে। এই অবস্থায় ভারতের মধ্যে অস্থিরতা তৈরি করার চেষ্টা করছে। তার কারণ হচ্ছে চীনের এই ধরনের যে অবক্ষয়ের জায়গাটা রয়েছে, সেই জায়গাটা মাথায় রেখে বহু বড় বড় ইনভেস্টিং কোম্পানি তারা কিন্তু চীনে পাত্তারি গোটাচ্ছে এবং সেইখান থেকে তারা ভারতবর্ষকে নেক্সট ডেস্টিনেশন হিসেবে দেখছে।
অন্যদিকে আমেরিকা বা রাশিয়ার সঙ্গে যে দাদাগিরিটা এতদিন চীন করতো, সেই জায়গা থেকে কিন্তু আমেরিকা বা রাশিয়া বুঝে গেছে যে ভারতবর্ষ কিন্তু পরবর্তী ডেস্টিনেশন এবং চীন এই জায়গাটাকে যদি তাদেরকে আটকানো না যায়, তারা কিন্তু এমন একটা জায়গায় যাবে, তারা এই কোভিডের পর বিশেষ করে এই ধরনের একটা তৃতীয় বিশ্বযুদ্ধের মতো জায়গা তৈরি করতে পারে। ফলে চীনকে উইক করার দরকার আছে এবং এখানেই ভারতের ইম্পর্টেন্সটা বাড়ছে। আর এই কথাটা কিন্তু চীনের যে গোয়েন্দা বিভাগ আছে তারাও খুব ভালোভাবে বুঝছে। একে তো ভারতের সঙ্গে এই যে সরাসরি যে যুদ্ধটা হতো সেই জায়গায় তাদেরকে পিছিয়ে পড়তে হচ্ছে, অন্যদিকে ইকোনমিক্যাল দিক থেকে বা ব্যবসায়িক দিক থেকে ভারতের থেকে পিছিয়ে পড়তে হচ্ছে এবং সর্বশেষ যে জায়গাটা হচ্ছে ভারতের চারপাশের যে দেশগুলো ছিল সেখানে চীন সোজা কথায় প্রচুর টাকা ইনভেস্ট করতো বা প্রচুর টাকা দান খয়রাতি দিয়ে তাদের কন্ট্রোলটা নেওয়ার চেষ্টা করতো। ভারত সেখানে পাল্টা এখন যে যে বৈদেশিক স্ট্র্যাটেজি নিয়েছে সেখানে কিন্তু ভারতের অবস্থান অনেকটা অনেকটা শক্তপোক্ত হয়েছে। সেটা শ্রীলঙ্কাতে বন্দর ব্যবহার করাই হোক বা ইরানের যে চা বন্দর রয়েছে সেই সব জায়গাগুলোতে কিন্তু অনেকটা জায়গা রয়েছে, ফলে ভারতকে কিন্তু আর সেইভাবে চীন ডিস্টার্ব করতে পারছে না। এবং সেই জায়গায় যখনই হচ্ছে না, একটার পর একটা জায়গা, একটার পর একটা জায়গায় কিন্তু এই ধরনের গৃহ বিবাদ শুরু হয়ে যাচ্ছে, ভয়ঙ্কর অর্থনৈতিক অবস্থা তৈরি হয়ে যাচ্ছে, প্রতিবন্ধকতা তৈরি হয়ে যাচ্ছে এবং চীনের খেলা রয়েছে এর পিছনে। কারণ এইসব দেশগুলো যখন ডিস্টার্বড হবে, এইসব দেশগুলো থেকে যে পপুলেশনটা আছে তারা কিন্তু ইন্ডিয়াতে ঢুকতে শুরু করবে এবং সেই পপুলেশনের সঙ্গে ভারত বিরোধী যে শক্তি আছে তাদেরকে ভারতবর্ষে ঢুকিয়ে দিয়ে সেখানে ইন্টারনাল একটা ঝামেলা ভারতবর্ষের মধ্যে তৈরি করা হবে। এইরকম একটা স্ট্র্যাটেজি কিন্তু চীন নিয়েছে, কিন্তু সেই স্ট্র্যাটেজি মুখ থুবড়ে পড়েছে। আর এই জায়গাটাই কিন্তু এবার Bangladesh এও তৈরি করা হচ্ছে। আর সেই জন্যই ভারত কিন্তু অনেক সহনশীলভাবে ব্যাপারটাকে পর্যবেক্ষণ করছে, পুরোটাকে হ্যান্ডেল করার চেষ্টা করছে এবং যতক্ষণ পর্যন্ত না Bangladesh সরকার সেখানে সাহায্য চাইছে সরাসরি তারা কোনো রকমের ইন্টারফারেন্সে যাবে না। এখানে আর একটা জায়গা খুব ইম্পর্টেন্ট হয়ে যাচ্ছে। কিছুদিন আগে Bangladesh এ আপনাদের মনে থাকবে যে পেঁয়াজ, আলু, টমেটো এই ধরনের তীব্র হাহাকার সংকট তৈরি হয়েছিল। ভারত কিন্তু আপৎকালীন ভিত্তিতে Bangladesh কে সাহায্য পাঠিয়েছিল, কিন্তু তা সত্ত্বেও Bangladesh এ ভারতীয় যে পণ্য রয়েছে সেই বয়কট, সেগুলোকে বয়কট করতে হবে, এই অভিযানটা শুরু হয়েছিল। যদিও সেটা দানা বাঁধতে পারেনি, কেননা সিরিয়াসলি যদি ভারত বিরোধী ভারতের পণ্য বয়কট Bangladesh এ শুরু হয়, খেতে না পেয়ে মারা যাবে Bangladesh. এটা Bangladesh এর গোঁয়ার্তুমি করা যে সমাজটা রয়েছে, বিশেষ করে জামাত সম্প্রদায়, তারা খুব ভালো করে বুঝেও না বোঝার ভান করে, কিন্তু শেখ হাসিনা সরকার সেটা জানে। কিন্তু সেই ভারত বিরোধী অভিযানের পিছনেও কিন্তু চীনা শক্তির হাত ছিল এবং এই শেখ হাসিনা সরকারের মন্ত্রিসভায় বেশ কিছু চীনাপন্থী মন্ত্রী রয়েছেন, তাদের অঙ্গুলি হেলনেই কিন্তু ব্যাপারটা শুরু হয়েছিল, শুধুমাত্র বিরোধীরা নয়। এখন সেই জায়গাটা মুখ থুবড়ে পড়ার পর এটা কি নতুন কিছু একটা চীন শুরু করছে, সেটাও কিন্তু পর্যবেক্ষণের মধ্যে রয়েছে।
আর এই জায়গায় যেটা মনে করা হচ্ছে যে এটার সলিউশন কি রয়েছে, সলিউশন অবভিয়াসলি হাসিনা সরকারকে যে কোটার জায়গাটা রয়েছে সেখান থেকে পিছিয়ে তো আসতে হবেই, কিন্তু তার পাশাপাশি যেটা পার্মানেন্ট সলিউশন ভবিষ্যতের দিকে এই আন্দোলন হয়তো থিতিয়ে গেলে সেখানে কড়া পদক্ষেপ নিতে হবে। চীনের যেই আগ্রাসন রয়েছে, চীনের যেই সর্বগ্রাসী একটা জায়গা রয়েছে যে যে কোনো দেশকে প্রথমে সাহায্য করো এবং সেই সাহায্যের নামে আস্তে আস্তে দেউলিয়া করে দাও এবং সেইখানেই কিছু চীন বিরোধী শক্তি তৈরি করো যার মাধ্যমে ডামাডোলটা তৈরি করতে হবে, সেই জায়গাটাই কিন্তু অবজারভেশন রয়েছে। এবং চীন কিন্তু এই কাজটা ভারতবর্ষেও শুরু করেছিল। এবারে 2024-এর যে ইলেকশন হয়েছে, যেখানে দেখা যাচ্ছে বিরোধীরা এত ফুলে ফেঁপে উঠেছে এবং Narendra Modi সরকার ক্ষয়িষ্ণু, সেটার পিছনেও কিন্তু একটা তত্ত্ব উঠে আসছে যে চীনের কিন্তু বড় ফান্ডিং রয়েছে এই বিরোধীদের জন্য এবং এই Narendra Modi সরকার যতদিন আছে চীন কিন্তু ভারতবর্ষকে ডমিনেট করতে পারবে না, বরং ভারতের কাছে মুখ থুবড়ে পড়তে হবে। এই জায়গাটা কিন্তু ভারতবর্ষকেও ভাঙার চেষ্টা হচ্ছে এবং যেহেতু ভারতবর্ষকে এখনও সেইভাবে পারেনি, যদিও বিরোধীদের অনেকটাই তারা কিন্তু ফান্ড করেছে বলে একটা একটা অভিযোগ উঠে আসছে, এবার কিন্তু এই প্রতিবেশী রাষ্ট্রগুলোকে দিয়ে এই ডামাডোলটা তৈরি করার জায়গা রয়েছে। ফলে সব মিলিয়ে এটা Bangladesh এর সমস্যা হলেও সার্বিকভাবে Bangladesh এর সমস্যা নয়, এখানে কিন্তু বড় কূটনৈতিক যুদ্ধ রয়েছে। আর সেই জন্যই দিল্লি, Narendra Modi, Ajit Doval সকলেই কিন্তু অত্যন্ত ধৈর্য ধরে ব্যাপারটাকে পর্যবেক্ষণে রেখেছেন এবং যাতে ভারত বিরোধী শক্তি আর ভারতবর্ষের মধ্যে মাথা নাড়াতে না, মাথা তুলে না পারে, বা এই বহির্দেশগুলো রয়েছে যেগুলো ভারতের বন্ধু কান্ট্রি ছিল সেখানেও গিয়ে সেইভাবে ডামাডোল করতে না পারে, সেটার জন্য কিন্তু একটা সামগ্রিকভাবে নজর রয়েছে। ফলে Bangladesh এর অশান্তি যে শুধুমাত্র Bangladesh এর অশান্তি তা কিন্তু নয়, ভারতবর্ষেরও একটা জায়গা রয়েছে। আর তাই অত্যন্ত ধৈর্য ধরে পুরো ব্যাপারটা এবং সামগ্রিকভাবে কূটনৈতিকভাবে ব্যাপারটাকে সামলানোর চেষ্টায় রয়েছেন modi ডোভাল জুটি, এমনটাই কিন্তু বিভিন্ন সূত্র থেকে উঠে আসছে। আপনাদের কি বলার আছে এই যে Bangladesh এ একটা ভয়ঙ্কর চলছে আন্দোলন এবং তার পরিপ্রেক্ষিতে তার আঁচ কি ভারতবর্ষে পড়বে এবং সেই জায়গাটায় আগামী দিনে কতখানি সেখানে চৈনিক প্রভাব থাকবে, সে নিয়ে যদি আপনাদের কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।